আসসালামু আলাইকুম। আজকে সার্বিয়া সম্পর্কে কিছু কথা বলবো। এই যে বিষয়গুলো আছে এর মধ্যে রয়েছে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, বর্তমানে ভিসা রেশিও কেমন, ভিসা রিজেক্ট হচ্ছে কিনা, ভিসার জন্য বর্তমানে কোন কোন কাগজপত্রের প্রয়োজন হচ্ছে, এবং সাপ্লাই ভিসা যে এটার কিছু ক্ষতিকর দিক এবং কিছু ভালো দিক, এবং বেতন কত হতে পারে, এবং যে সাপ্লাই কোম্পানিগুলো আছে ওইগুলো ঠিকমতো কাজকর্ম দিতে পারে কিনা, অন্য অন্য অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমানে ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, এক কথায় হচ্ছে ভিসা হচ্ছে। ভিসার রেশিও কেমন এটা বলতে গেলে মোটামুটি অনেকটাই ভালো রয়েছে বর্তমানে ভিসা পরিস্থিতি। 90 থেকে 95% পর্যন্ত ভিসা হচ্ছে। ভিসা রিজেক্ট হচ্ছে কিন্তু খুবই কম। এটা হচ্ছে কিছু স্পেসিফিক ডকুমেন্টের কারণে বর্তমানে ভিসা হচ্ছে না। আর এ বিষয়টা অনেকেই প্রশ্ন করতে পারেন যে বর্তমানে ভিসার জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগতেছে কি না। অবশ্যই লাগতেছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হচ্ছে। এখানে যেমন রয়েছে স্কিল ওয়ার্কার, এই স্কিল ওয়ার্কারদের জন্য কিন্তু ইন্টারভিউ দেওয়া লাগতেছে, তাও কিছু পরিমাণ মানুষের জন্য। আর আপনি যদি নন স্কিল ক্যাটাগরিতে যান তাহলে ইন্টারভিউয়ের প্রয়োজন হচ্ছে না। তো বর্তমানে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হচ্ছে এটা যদি আপনাকে বলতে হয়, এক্সট্রা যে ডকুমেন্টটা প্রথমেই আপনাদের বলবো, ওই এক্সট্রা ডকুমেন্টটা হচ্ছে আপনার যদি কোনো রকম সার্টিফিকেট থাকে, কোনো রকম স্কিল থাকে, তাহলে ওইটার সার্টিফিকেটটা আপনি দিয়ে দেবেন ওইটার সাথে। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো একটা পরিমাণে থাকে তাহলে অবশ্যই এই সার্টিফিকেটটাও যোগ করে দেবেন। তারপর যে ডকুমেন্টগুলোর প্রয়োজন হচ্ছে এই ডকুমেন্টগুলো তো মূলত সচরাচর সবার ক্ষেত্রেই লাগে। যেমন আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম সনদের প্রয়োজন হচ্ছে, আর আপনার পাসপোর্টের প্রয়োজন হচ্ছে, আর অন্যান্য যে ডকুমেন্টগুলো এইগুলো তো আপনাদের লাগতেছেই। তো বর্তমানে বাড়তি কোনো ডকুমেন্টের প্রয়োজন হচ্ছে না, এই ডকুমেন্টগুলো দিয়েই কিন্তু আপনার কাজ চালিয়ে নিতে পারবেন। আর বর্তমানে কত টাকা লাগতেছে ভিসার ক্ষেত্রে, তো আপনারা এটা অনেকেই জানেন, কমপক্ষে 7 লক্ষ টাকার প্রয়োজন হচ্ছে, আর ঊর্ধ্বে 8 লক্ষ টাকা। যত কম করে আপনি পারবেন, এই কম টাকার ভিতরে যদি আপনি যেতে পারেন, 8 লক্ষ টাকা থেকে যত কম করতে পারবেন ততটাই আপনাদের জন্য মঙ্গল। এটা অবশ্যই কমিয়ে রাখবেন, কমিয়ে রাখার চেষ্টা করবেন। আর যেই এজেন্সি থেকে আপনি এখানে প্রসেসিং করবেন ওই এজেন্সি সম্পর্কে আপনাদের বলে নেই, ওই এজেন্সিটা আপনি আগে ভালো করে খোঁজখবর নেবেন ইউরোপে আগে লোক পাঠিয়েছে কিনা। ইউরোপে যদি লোক না পাঠিয়ে থাকে, তার ব্যাকগ্রাউন্ডটা ওই রকম ভালো না থাকে, তাহলে ওই এজেন্সি থেকে আপনি দূরে থাকেন। তার কারণটা হচ্ছে তারা অযথা আপনাকে সময় নষ্ট করবে, আপনার কাছ থেকে টাকা নিয়ে ওইগুলো অন্য ক্ষেত্রে কাটাবে। শেষ পর্যায়ে দেখা গেছে বছর অথবা 6 মাস পরে আপনার টাকাগুলো ফেরত দেবে। তাও যদি প্রপার ডকুমেন্ট রাখেন তাহলে আপনার টাকাটা ফেরত দেবে, তাছাড়া আপনি ওই টাকাটা হারাতেও পারেন। তো অবশ্যই বুঝে শুনে এই এজেন্সিগুলা চুজ করবেন। চুজ করার ক্ষেত্রে অবশ্যই এজেন্সির ব্যাকগ্রাউন্ডটা আপনি চেক করে নেবেন। আর বর্তমানে আপনাদের বলতেছি, আমাদের জন্য কিন্তু ইউনূস সরকার আসার পর থেকে অনেক দেশের দুয়ার খুলতেছে। আপনারা অনেকেই জানেন পাকিস্তানে যেতে হলেও কিন্তু বর্তমানে ভিসার প্রয়োজন হচ্ছে না, এটাও কিন্তু এই সরকারেরই কৃতিত্ব। তো আপনারা যদি একটু ধৈর্য ধরেন, কয়েকদিন ধৈর্য ধরেন, তাহলে দেখবেন অনেক দেশের জন্য কিন্তু নতুন করে দরজা খুলে গেছে।
মানে ভিসার জন্য উন্মুক্ত হয়ে গেছে। বর্তমানে যে দেশগুলোর ভিসা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের অথবা ইউরোপীয় অঞ্চলের যে দেশগুলোর ভিসা হচ্ছে, এই দেশগুলোর মধ্যে অন্যতম রয়েছে রোমানিয়া, সার্বিয়া আর ক্রোয়েশিয়া। এই তিনটা দেশের বিষয় কিন্তু বেশি হচ্ছে। তো অবশ্যই আপনারা যদি কিছুদিন অপেক্ষা করেন তাহলে কিন্তু আরও কিছু দেশের দরজা খুলে যেতে পারে। তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের যুব সমাজের চেষ্টা করতে হবে বাংলাদেশের যে বর্তমান সরকারটা রয়েছে এই সরকারকে বেশি দিন টিকিয়ে রাখার। এই সরকারকে যদি আমরা বেশি দিন টিকিয়ে রাখতে পারি তাহলে কিন্তু এই যে ভিসা নীতিটা আছে, পররাষ্ট্র নীতিটা আছে, এটা কিন্তু আমূল পরিবর্তন হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে জাতিসংঘে যাওয়ার পর আমেরিকার প্রেসিডেন্টের সাথে কিন্তু ওনার বৈঠক হয়েছে, বিশ্বব্যাংকের নেতাদের সাথে ওনার বৈঠক হয়েছে, কানাডার প্রধানমন্ত্রীর সাথেও কিন্তু ওনার বৈঠক হয়েছে। তো এটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা সুখবর। এই 30 বছরের ভিতরে কিন্তু এরকম মিটিং বা এরকম সংলাপ কিন্তু কোনো সরকারের সাথে হয়নি বাংলাদেশের। তো এই সরকারকে যদি আমরা টিকিয়ে রাখতে পারি, অথবা ডক্টর ইউনূস যে আছেন ওনার যে সম্মানটা আছে এটা কিন্তু বিশ্ব নেতাদের, বর্তমানে যদি আপনি হিসেব করেন বিশ্ব নেতাদের মধ্যে, বিশ্বের মধ্যে 10টা ব্যক্তিত্ব যদি প্রধান ব্যক্তিত্ব আপনি এখানে বিচার করেন তাহলে ডক্টর ইউনূস একজন এরই মধ্যে থাকবেন। তো অবশ্যই এই সরকারকে যদি আমরা টিকিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ভিসা নীতি যেটা, পররাষ্ট্রনীতি যেটা, এটা কিন্তু আমূল পরিবর্তন হয়ে যাবে। তো মূল টপিকে ফিরে আসি, বর্তমানে কত টাকা বেতন হচ্ছে। বর্তমানে যে আপনি নন স্কিল ক্যাটাগরিতে সার্বিয়া যান তাহলে আপনি যে বেতনটা পেতে পারেন 45 থেকে 50 হাজার টাকা 8 ঘন্টার যে স্যালারিটা আছে ওইটা, আর সম্পূর্ণ মিলিয়ে ওভারটাইম মিলিয়ে যদি থাকে 2-1 ঘন্টা ওভারটাইম, ওইগুলো মিলিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে 55 থেকে 60 হাজার টাকা মতো আপনি পেতে পারেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, বেতনের পরিস্থিতি যেটা। সাপ্লাই কোম্পানি সম্পর্কে এখানে কিছু কথা বলার ছিল। সাপ্লাই কোম্পানি ভালো দিক এবং খারাপ দিক। সাপ্লাই কোম্পানির ভালো দিক হচ্ছে আপনি বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারবেন, ওই একটাই কথা রয়েছে, আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, বিভিন্ন রকমের কোম্পানিতে কাজ করতে পারবেন, কনস্ট্রাকশন থেকে শুরু করে রেস্টুরেন্ট, হোটেল, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। যখন যেটা আসে তখন সেটাই করতে হবে আপনাকে। এই হচ্ছে ভালো দিক, আর কোনো ভালো দিক নাই। আর খারাপ দিকগুলো হচ্ছে বেতন ঠিক মতো পাবেন না কোম্পানি থেকে, যেখানে কাজ করবেন আপনি ওইখান থেকে যদি স্যালারিটা উড্রু হয়ে না আসে তাহলে কিন্তু আপনি স্যালারিটা নাও পেতে পারেন। আর বিভিন্ন সময় কাজ থাকবে না, এক কোম্পানির কাজ শেষ হয়ে গেলে অন্য কোম্পানিতে যেতে যেতে এখানে মধ্যে দেখা গেছে 1 থেকে 2 মাস আপনাকে বসে খেতে হবে। এই হচ্ছে খারাপ দিকগুলো। আর অনেক খারাপ দিক রয়েছে। তো বর্তমানে সার্বিয়াতে যে ভিসাগুলো হচ্ছে এগুলার মধ্যে কি সাপ্লাই কোম্পানির ভিসা রয়েছে কি না নাই? বর্তমানে পিপিজেড আসার পর এটা কি বন্ধ হয়েছে না হচ্ছে? সাপ্লাই কোম্পানির ভিসা হচ্ছে বর্তমানেও। তো আপনি কিভাবে বুঝবেন সাপ্লাই কোম্পানি কি না অরিজিনাল কোম্পানি এটা? আপনি যখন যাবেন সার্বিয়াতে, যখন দেখা গেল 15 থেকে 20 দিন আপনাকে বসিয়ে রেখেছে, কাজ দিতে পারতেছে না, তখন দেখা গেল অরিজিনাল কোম্পানি যদি হয় তাহলে আপনাকে 3-4 দিনের ভিতরে কাজে যোগদান করিয়ে দেবে। আর যদি সাপ্লাই কোম্পানি হয়, ওকে একটা কাজ ম্যানেজ করতে হবে, কন্ট্রাক্ট করতে হবে কোনো কোম্পানির সাথে, তাহলে তারপর আপনাকে ওই কোম্পানিতে ট্রান্সফার করবে বা ওই কোম্পানিতে কাজ দেবে। এখানে 15 থেকে 20 দিন, এক সপ্তাহ থেকে 10 দিন সময় লাগতে পারে। তো আপনি তখনই কিন্তু বুঝে যেতে পারবেন যে সঠিক মতো সঠিক সময়ে কাজ যদি না দিতে পারে তাহলে ওইটা সাপ্লাই কোম্পানি, এটাই আপনি বুঝে নিতে পারবেন। তো সাপ্লাই কোম্পানিতে কিন্তু আপনি জেনে শুনে যাবেন না। বাংলাদেশ থেকে যাওয়ার আগে যে এজেন্সিটা আছে ওই এজেন্সির সাথে আগে ভালোভাবে কথাবার্তা বলে নেবেন যে আমি সাপ্লাই কোম্পানির ভিসা চাচ্ছি না, সাপ্লাই কোম্পানিতে ভিসা হলে অনেকটা সমস্যা হতে পারে, এগুলো আপনি বুঝিয়ে বলবেন। তারপরে যদি সাপ্লাই কোম্পানির ভিসা আপনাকে দিয়ে দেয় তাহলে আপনার আর কিছু করার থাকলো না। এগ্রিমেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি একটা চাপ দিতে পারবেন, আইনিভাবে ওকে মোকাবিলা করতে পারবেন। এই কাজটা আপনি করে রাখবেন, যাওয়ার আগে অবশ্যই এগ্রিমেন্ট করে রাখবেন, এগ্রিমেন্টের মধ্যে এগুলো উল্লেখ করে রাখবেন।